প্রিয় দর্শক, আমি সাদ্দাম হোসেন মিদ্দে আপনাদের নতুন সকালে স্বাগত জানাচ্ছি দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড় 2 নম্বর ব্লকের চালতাবেড়িয়া অঞ্চলের জয়পুর গ্রাম থেকে। মোল্লা টেলিকম নামে একটি নতুন টেলিকমের উদ্বোধন হয়ে গেল 7ই নভেম্বর 2025 তারিখ সন্ধ্যায়। আসুন দোকানের মালিক এ বিষয়ে কি বলছেন বা কি কি ধরনের এখান থেকে মোবাইল পাওয়া যাবে বা পরিষেবা মিলবে ক্রেতাদের জন্য, তা সবিস্তার জেনে নেব। আপনাদের নতুন মোবাইল দোকানের উদ্বোধন হলো, তো এই কি কি ধরনের মোবাইল পাওয়া যাবে বা ক্রেতারা কি কি ধরনের সুবিধে পাবে বা অন্য দোকান ফেলে এই নতুন দোকানে হঠাৎ ক্রেতারা কেন আসবেন?
বিষয়টা হচ্ছে যে ভাঙড়ে অনেকগুলোই মোবাইলের টেলিকম দোকান আছে যেগুলো, কিন্তু এখানে নতুনত্ব যেটা হচ্ছে সেটা হচ্ছে রেডমি বা মোটরোলা, রিয়েলমি এগুলো যেগুলো অনলাইন প্রোডাক্ট সেগুলো অন্যান্য দোকানে সহজে পাওয়া যায় না, ঠিক আছে? কিন্তু আমাদের এখানে সেটা পাওয়া যাবে এবং সেটা ফাইন্যান্সের মাধ্যমে পাওয়া যাবে এবং সেটা প্রসেসিং ফিজও অন্যান্য দোকানের তুলনায় অনেকটা কম।
মোবাইলের কোনো অ্যাক্সেসরিজ বা মোবাইলের যে উপাদান বা উপকরণ এই জাতীয় সব পাওয়া যাবে কি?
হ্যাঁ, সবই পাওয়া যাবে। অ্যাক্সেসরি যেগুলো আছে, চার্জার, নেক ব্যান্ড, এয়ারপড সবই পাওয়া যাবে এখানে।
সার্ভিসিং এর কোনো সুবিধা এখানে থাকবে কি?
এখানে ডোর স্টেপ সার্ভিস ফ্যাসিলিটি আছে, সেটাও হতে পারে, এবং কেউ যদি ওয়াক ইন দোকানে চলে আসে তার ক্ষেত্রে সে ফ্যাসিলিটি এখান থেকে নিতে পারবে।
কি কি কাগজপত্র বা ডকুমেন্টস লাগবে?
আধার, প্যান, ব্যাংকের পাসবুক, আর ম্যান্ডেট করার জন্য যদি এটিএম কার্ড অ্যাভেলেবেল থাকে সেটা তো আরও ভালো, বা ফোনপে যদি থাকে সঙ্গে, এগুলো লাগবে। এবং যদি কারোর কাছে প্যান কার্ড না থাকে, ভোটার কার্ড, অ্যাড্রেস প্রুফ বা আইডি কার্ড হিসাবে ইউজ করা যেতে পারে।
উদ্বোধন উপলক্ষে ক্রেতাদের জন্য বিশেষ কি কি ছাড় বা সুবিধা থাকছে?
আমাদের এই উদ্বোধনের দিন থেকে 31 জানুয়ারি পর্যন্ত প্রত্যেকটা ফোনের সঙ্গে গিফট থাকবে। সেটা এসি হতে পারে, ফ্রিজ হতে পারে বা এয়ারপডস হতে পারে, ছোটো থেকে বড় কিছু না কিছু থাকবেই। প্রত্যেকটা মোবাইল কেনাকাটার সঙ্গে এটা থাকবেই থাকবে।
মানে কুপন থাকবে?
কুপন থাকবে।
প্রত্যেক কুপনে কিছু না কিছু থাকবে?
প্রত্যেক কুপনে এবং প্রত্যেকটা ফোনের সঙ্গে আমরা কুপন দিচ্ছি। এটা আজকের থেকে 31 জানুয়ারি পর্যন্ত থাকবে এটা।
আর কি সুবিধা থাকছে?
আর সুবিধা হচ্ছে ফাইন্যান্সে অনেক সময় প্রবলেম দেখা দেয়, যেগুলো ম্যান্ডেট নিয়ে সমস্যা হয়, সেটা আমরা নিজেরাই করে দেবো। আমরা 2 মিনিটের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলে দেবো, যেখান থেকে ম্যান্ডেট হয়ে যাবে। ইএমআই, ইজি ইএমআই হবে, জিরো ডাউন পেমেন্ট আছে বা ক্রেডিট কার্ড ফ্যাসিলিটি আছে, যারা ইএমআই করতে পারবে। সিবিল স্কোর একটু ডাউন হলেও আমরা করে দেবো।